ভাই, মালদ্বীপ আপনার কাছে কেমন লাগে?
ভাই মালদ্বীপ আমার লাগে অনেক ভালো লাগতেছে আমার কাছে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মালদ্বীপ ভিসা সম্পর্কে আলোচনা করব। তো আমি বর্তমানে যেখানে আছি এখানে কয়েকজন বাংলাদেশি ভাই দেখতে পাচ্ছি, তো তাদের মুখ থেকে শুনবো মালদ্বীপের সুযোগ সুবিধা সম্পর্কে। তো আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। হ্যাঁ ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
খুবই ভালো আছেন।
হ্যাঁ ভাই,
ও ভাই, বর্তমানে মালদ্বীপের পরিস্থিতি কি একটু যদি বলেন।
মালদ্বীপের পরিস্থিতি অনেক ভালো আছে ভাই।
অনেক ভালো আছে।
হ্যাঁ ভাই,
এখন এই যে বাংলাদেশ থেকে যে আমাদের দেশি অনেক ভাইয়েরা মালদ্বীপ আসতে চাচ্ছে, এই মুহূর্তে তাদের আসলে কি ভালো হবে না খারাপ হবে একটু যদি বলেন।
এই মুহূর্তে এখন ভালো হবে আসলে।
ভালো হবে না?
হুম হুম
ও তো ভাই, কোন কোম্পানি আসলে সবচেয়ে ভালো হবে একটু যদি বলেন আপনি। মালদ্বীপে তো অনেক কোম্পানি আছে বুঝছেন, এখন কোন কোম্পানি আসলে একটু ভালো হবে, ভালো স্যালারি পাবে, আপনি যদি একটু বলেন।
সাথী কোম্পানি আসলে অনেক ভালো, স্যালারি ব্যালারি সব কিছু ভালো আছে আর কি।
সাসি কোম্পানিতে আসলে ভালো হবে।
সাথী
ও এ কোম্পানিতে ভাই যদি নতুন অবস্থায় আসে তাহলে মানে ওভারটাইম সহ কত টাকা সে বেতন তুলতে পারবে একটু যদি বলেন।
ওভার টাইম নিয়ে ও ষাট পঁয়ষট্টি হাজার টাকা তুলতে পারবে।
পঞ্চাশ ষাট হাজার টাকা তুলতে পারবে।
হুম
থাকা খাওয়া কাদের মধ্যে?
কোম্পানি টাকা কানি যা সব কোম্পানি।
থাকা খাওয়া সব কিছু কোম্পানির।
কোম্পানি
ছুটি ছাটা নাই ভাই?
ছুটি আছে সপ্তাহে শুক্রবার।
সপ্তাহে শুক্রবার। আর এমনি বছরিক মানে ছুটি নাই, সে যদি দেশে যায় যাইতে পারবে কি?
যাইতে পারে, দুই বছর পর পর যাইতে পারে, চুরি কোম্পানি ছুটি দেয়।
দুই বছর পর পর যাইতে পারবে।
হুম
ও তো আজ তো ভাই আপনার বন্ধের দিন না?
হ্যাঁ হ্যাঁ।
ও তো বন্ধুরা, এই ভাইয়ের মুখ থেকে সবকিছু শুনতে পারলেন। আসলে ভাই দেখেন খালি হাসে আর কি, মানে খুব ভালো আর কি, অনেক সহজ সরল। ভাইয়ের কথাবার্তা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো বিস্তারিত ভাইয়ের মুখ থেকে বন্ধুরা শুনতে পারলেন। তো ভালো থাকবেন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।